দর্শক, আপনারা সকলেই জানেন পালানোর সময় গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। ইতিমধ্যে জানা গিয়েছে তার অবৈধ সম্পত্তির পাহাড় রয়েছে, বিভিন্ন জায়গায় বাড়ি, গাড়ি, এমনকি টাকার পাহাড়। দর্শক, এই ভিডিওতে আমরা দেখব সকল সম্পত্তি তার বাজেয়াপ্ত হতে যাচ্ছে। অন্যদিকে গ্রেপ্তার হয়েছেন মির্জা কাদের। ওবায়দুল কাদেরের ছোট ভাইয়ের সম্পত্তির পাহাড়, বস্তার বস্তার টাকা লুট করে নিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, এমনকি সাধারণ জনতারা। দর্শক, আসুন এই ভিডিওতে আমরা দেখব কি কি হচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন আওয়ামী লীগের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ তিনি এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার হয়েছেন। তাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছেন সেনাবাহিনী। দর্শক, তার যত সম্পত্তি রয়েছে এই ভিডিওতে আপনারা দেখেছেন, তার সম্পত্তি কিন্তু এখন বাজেয়াপ্ত হবে। দর্শক, অন্যদিকে মির্জা কাদেরের বাড়িতে আগুন দিয়েছেন দুর্বৃত্তরা, সেখান থেকে তিন বস্তা টাকা লুট করে নিয়ে যায় দুর্বৃত্তরা। দর্শক, এ সকল ঘটনা দেখে সকলে অবাক হয়ে গিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন, কোন কোন মন্ত্রীরা পালিয়ে গিয়েছেন, কোথায় গিয়েছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।